يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্য কথা বলো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের আমলকে ইসলাহ করে দেবেন এবং তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং তার রাসূলকে আনুগত্য করবে, সেই চূড়ান্ত পর্যায়ের সফলতা অর্জন করবে। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলা এবং তার রাসূলের আনুগত্য করি, যাতে করে আমরা চূড়ান্ত পর্যায়ের সফলতা অর্জন করতে পারি। পৃথিবীর আর কোনো বইতে আর কোথাও এরকম চূড়ান্ত পর্যায়ের সফলতার কোনো চাবিকাঠি দেওয়া নেই, কারণ আল্লাহ তাআলা তো এমন জায়গায় এরশাদ করেছেন যে কিতাব সম্পর্কে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বলেছেন যে এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই, এটা এমন একটা কিতাব যে কিতাবের মতো আর কোনো কিতাব দুনিয়াতে আসবেও না, আর কেউ তৈরিও করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।